8ই মার্চ আজ আন্তর্জাতিক নারী দিবস। আর এই নারী দিবস উপলক্ষে সকল নারীদের সম্মানের পাশাপাশি শুভেচ্ছা জানালেন দীপ্সিতা স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার শ্যামাশ্রী শ্যাম ও মামুদপুর পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা মালাকার ও অন্যান্য কর্মী সদস্যরা।
প্রথম কথা, আমার মা বোনেদের বা যারা আমাদের কাজের সাথে ভীষণভাবে যুক্ত তাদের সবাইকে বলতে চাই যে খালি একদিনই বলবো না নারী দিবস, প্রত্যেক দিনকেই বলবো নারী দিবস। কেন মা বোনেরা না থাকলে কিন্তু সংসারও চলে না, স্কুলও চলে না, কলেজও চলে না। উইমেন বিয়ন্ড মানে উইমেন ছাড়িয়ে, আমরা তো সবসময় ভাবি মা বোনেরাই মানে ঘরে সংসারেই দেখা যায়। A strong woman knows she has strength enough for the journey, মানে সাংসারিক জীবন বা আমাদের যে জীবন চলে। But a woman of strength knows, মানে আমার সাথে যে বৌদি দাঁড়িয়ে আছেন, রঞ্জনা, অঞ্জনা, তীর্থশ্রী, এখানে বৌদি শর্মিষ্ঠা, মানে এরা সবাই জানেন যে it is the journey where she will become strong. প্রত্যেক দিনই কিন্তু আমরা সাহসী হয়ে যাই, প্রত্যেক দিনই কিন্তু আমরা আরও বেশি মনের জোর বাড়িয়ে ফেলি। প্রত্যেকটা দিনে প্রত্যেকটা মুহূর্ত আমরা যেটা কাটাই, আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আরও মানে কনফিডেন্স পেয়ে যাই। আর এ ব্যাপারে আরও ধন্যবাদ জানাতে চাই আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি কিন্তু নারীদের বুঝিয়ে দিয়েছেন যে আমরা আছি, আমরা পারি, আমরা জানি, আমরা করব, আমরা লড়াইও দেব, পিছিয়ে আমাদের সরাতে পারবেন না। আর আমি ধন্যবাদ জানাতে চাই তেনাকে এবং তার প্রত্যেকটি চিন্তাধারাকে, যে তার প্রত্যেকটি চিন্তাধারায় তিনি কিন্তু মা বোনেরা কি করে এগিয়ে যাবেন সেই বিষয়ে তিনি, আমরা সেই জন্য ধন্য।
আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা, আমার প্রণাম জানাই এই নারী দিবস উপলক্ষে।
নারী দিবসে প্রত্যেক মা বোনেদের তো শ্রদ্ধা ভালোবাসা তো জানাবই, এবং তার সঙ্গে সঙ্গে বলবো একটা সংসার নারী ছাড়া চলে না, কারণ আজকে মাতৃত্ব কিন্তু নারীরাই দেয়। সেখানে আমাদের যতই আমরা বলি যে নারীরা পিছিয়ে আছে, পিছিয়ে কিন্তু নেই, প্রত্যেকটা জায়গায় নারীরা এখন সব দিক দিয়ে এগিয়ে। তো সেই কারণে আমরা বলবো আমাদের নারী, আমরা নারী, আমরা সব পারি। আর দিদি তো এর আগে বলেছেন যে প্রত্যেকটা জায়গায় আমরা এই নারীরা যে যে কাজ করে বেড়াচ্ছি, মানে যে কোনো ব্যাপারে, আগে যেমন ছেলেরা করতো, সেখানে ছেলেদের জায়গায় কিন্তু আমরা এখন মেয়েরা কোথায় নেই, কোন জায়গায় নেই, প্রত্যেকটা জায়গায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের যে সদস্য, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য বা সদস্য আছে, তার মধ্যে মানে আমাদের হাফ হাফ করে দিচ্ছেন, 50% 50% আমরা কিন্তু মেয়েরা আছি। তা মেয়েরা সব পারছে, মেয়েরা কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়। আবার আমরা ওই জন্য প্রত্যেক মা বোনেদের এবং প্রত্যেককে যে যেখানে মহিলারা কাজ করছে, যে কাজই করুক, সে ঘর থেকে অফিস অবধি, প্রত্যেক মহিলাকে আমি কুর্নিশ জানাই।
আন্তর্জাতিক নারী দিবসে তাদের প্রতি আবারও শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন রইল যে নারীরা আরও এগিয়ে যাক।
এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমি সবার প্রথমেই নারীদেরকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, আন্তরিক ভালোবাসা দিয়ে আমি দুই একটা কথা বলবো। আমি একটাই শুধু বলবো, আমরা নারী, আমরা সব পারি। একটা ভাষাতেই আমি একটু বললাম, আর এবার একটু ব্যাখ্যা করে বলছি যে নারীরা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে নারীদের এত সম্মান দিয়েছে, সেই সম্মান নিয়ে আমাদের নারীরা যে এত আমাদের মধ্যে এগিয়ে এসছে, নারীরা এত আগে যেমন নারীরা সব কোনো ইয়েতেও মানে বাড়ি থেকে বেরোতে ওরা একটু দ্বিধাবোধ করতো, আর এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ওনাদের পাশে দাঁড়িয়েছে, ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য নারীরা অনেক সচেতন হয়ে গেছে। এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের সকলের তরফ থেকে ধন্যবাদ জানাই।